আসসালামু আলাইকুম। পুরোদমেই মধ্যপ্রাচ্যে ইসরায়েল লেবানন যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব এক গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলে এবার মরণ কামড় দিয়েছে ইরাকের প্রতিরোধ সংগঠন। এবার ইহুদিবাদী ইসরায়েলের গ্যাস ক্ষেত্রে হামলা চালিয়েছেন ইরাকের প্রতিরোধকামী যোদ্ধারা। ধ্বংস করে দিয়েছে ইসরায়েলের গ্যাস ক্ষেত্রটি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে হামাস, হুতি এবং ইরাকের প্রতিরোধ সংগঠনের কাছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনারা নাস্তানাবুদ হচ্ছে। ঠিক এরই মধ্যে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চলবে এমন কঠোর মন্তব্য এবং হুঁশিয়ারি দিয়েছেন হাসান নাসরুল্লাহ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দিব, ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের আর শেষ রক্ষা হবে না, কেননা গাজায় বর্বরতায় দায়ীদের জবাবদিহি করতে হবে, এমনটি বলে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন রিসেপ তাইয়েব এরদোগান। এদিকে পশ্চিম তীর থেকে ৯,৬০০ জন ফিলিস্তিনিকে অপহরণ করেছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। সবশেষে দেখবেন, গ্রেপ্তার আতঙ্কে ইউরোপে যাত্রা বিরতি করবেন না ইহুদিবাদী কট্টরপন্থী নেতানিয়াহু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইহুদিবাদী ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন দিয়ে হামলা চালিয়েছেন ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। কয়েকদিন আগে ভূমধ্য সাগরে অবস্থিত ইসরায়েলের কারিশ গ্যাস রিগে হামলা চালানো হয়। যে ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে সেটি সরাসরি গ্যাস রিগে আঘাত হেনেছে। শুক্রবার আল জাজিরা এই তথ্য নিশ্চিত করেছে। ইরাকের প্রতিরোধকামী সংগঠনটি এক বিবৃতিতে জানিয়েছে, তারা উপযুক্ত অস্ত্র দিয়ে এই হামলা চালিয়েছে, তবে এ ব্যাপারে বিস্তারিত কিছু বলেনি। প্রতিরোধকামী সংগঠনটি অবশ্য বলেছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যে বর্বর আগ্রাসন এবং ভয়াবহ গণহত্যা চালাচ্ছে তার প্রতিশোধ হিসেবে ইসরায়েলি গ্যাস রিগে হামলা চালানো হয়। সংগঠনটি বলে, আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তাদের হামলা অব্যাহত থাকবে। ইরাকের বেশ কয়েকটি মার্কিন বিরোধী সংগঠনের জোট মিলে ইরাকের ইসলামী প্রতিরোধকামী সংগঠন গড়ে তুলেছে। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে সংগঠনটি ইরাক এবং সিরিয়ায় মার্কিন অবস্থানে হামলা চালাচ্ছে। এর পাশাপাশি তারা ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। শুক্রবার সংগঠনটি জানায়, তারা ইসরায়েলের এইলাত বন্দরে উপযুক্ত অস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেন, তার সংগঠন ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন দেওয়া থেকে কখনো পিছু হটবে না, বরং ইসরায়েলের বর্বর আগ্রাসন এবং গণহত্যার বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা অব্যাহত রাখবে। তিনি সুস্পষ্ট করে বলেন, যতক্ষণ পর্যন্ত কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত না হয় ততক্ষণ ইসরায়েল বিরোধী এ লড়াই চলবেই চলবে। মঙ্গলবার লেবাননের রাজধানী বৈরুতের দাহিয়া এলাকার সৈয়দ আশ-শুহাদা কমপ্লেক্সে দেওয়া এক ভাষণে তিনি ইসরায়েল বিরোধী লড়াই অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেন। শোকাবহ মহরম মাস উপলক্ষে সৈয়দ আশ-শোহাদা কমপ্লেক্সে ওই শোকানুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় হাসান নাসরুল্লাহ বলেন, গত 8ই অক্টোবর থেকে হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে যে লড়াই শুরু করেছে, তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত লড়াই বন্ধ হবে না। হিজবুল্লাহ কখনো ফিলিস্তিনপন্থী অবস্থান থেকে সরেও আসবে না। এক্ষেত্রে লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ চাপিয়ে দেওয়ার যে হুমকি দেওয়া হচ্ছে, সেটাও বিবেচনায় নেবে না হিজবুল্লাহ। অন্যায়ের বিরুদ্ধে কথা বলা এবং নিপীড়ন প্রতিরোধ করা মুসলমানদের কর্তব্য জানিয়ে হাসান নাসরুল্লাহ বলেন, ইসরায়েলি সামরিক বাহিনীর অমানবিক আচরণের কারণে কয়েক সপ্তাহ ধরে গাজা উপত্যকায় মানবিক সহায়তা প্রবেশ করেনি, যা গাজাকে গুরুতর চিকিৎসা এবং অমানবিক পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে। হিজবুল্লাহর মহাসচিব এ সময় সিরিয়া এবং ইরানের রাজনৈতিক সমর্থনের ভূয়সী প্রশংসা করেন এবং স্বাগত জানিয়েছেন। পাশাপাশি লেবানন, ইয়েমেন এবং ইরাকের প্রতিরোধ ফ্রন্টগুলো ইতিবাচক সাড়ার প্রতি ইঙ্গিত দিয়ে বলেন, ফিলিস্তিন ইস্যুতে অন্যান্য আরব এবং মুসলিম দেশ এখনও নিষ্ক্রিয় রয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। এদিকে গাজা বর্বরতার জন্য দায়ীদের অবশ্যই জবাবদিহি করতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। তিনি বলেন, 1995 সালে সেব্রেনিকা গণহত্যার মতোই গাজায় বর্বরতার জন্য যারা দায়ী, অবশ্যই তাদের আন্তর্জাতিক আইনের সামনে জবাবদিহি করতে হবে। বৃহস্পতিবার বসনিয়া এবং হার্জেগোভিনার স্রেব্রেনিকা গণহত্যা দিবস স্মরণ অনুষ্ঠানে পাঠানো এক ভিডিও বার্তায় তুর্কি প্রেসিডেন্ট এই হুঁশিয়ারি দেন। অপরাধীদের বিচার নিশ্চিত করা এবং গণহত্যার অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য তুর্কি সরকার যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাবে উল্লেখ করে এরদোগান বলেন, এইরকম নৃশংসতার শিকার হচ্ছে ফিলিস্তিন অঞ্চলের বাসিন্দারা। এদিকে ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম বা আল কুদস শহর থেকে গত 9 মাসে ৯,৬০০ জন ফিলিস্তিনিকে অপহরণ করেছে ইসরায়েল। ফিলিস্তিনের বন্দি বিষয়ক কমিশন, ফিলিস্তিনি প্রিজনার্স ক্লাব, আদামির প্রিজনার্স ক্লাব এবং হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশন বুধবার এই তথ্য নিশ্চিত করেন। সংগঠনগুলোর বিবৃতিতে বলা হয়েছে, অপহৃত ফিলিস্তিনি নাগরিকদের মধ্যে ৩২৫ জন নারী, ৬৭০ জন শিশু এবং ৮৮ জন সাংবাদিক রয়েছেন। ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল যেসব অমানবিক নীতি চর্চা করে আসছে, তার মধ্যে এই প্রশাসনিক আটকাদেশ অন্যতম। এই আটকাদেশের মাধ্যমে ইসরায়েল ফিলিস্তিনিদের অনির্দিষ্টকালের জন্য সুনির্দিষ্ট কোনো অভিযোগ ছাড়াই কারাগারে আটক রাখতে পারে। এ সময় ফিলিস্তিনিরা কোনো আইনজীবীও নিয়োগ দিতে পারবে না। এদিকে গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় সরাসরি জড়িত দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যার ফলে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। আর এই অবস্থায় গ্রেপ্তারের ভয়ে যুক্তরাষ্ট্র যাওয়ার পথে ইউরোপে যাত্রাবিরতি এড়িয়ে চলার কথা বিবেচনা করেন নেতানিয়াহু। আগামী ২৪ জুলাই মার্কিন কংগ্রেসে বক্তৃতা দেওয়ার কথা রয়েছে নেতানিয়াহুর, সেই লক্ষ্যেই যুক্তরাষ্ট্রে যাবেন তিনি। সফরে হোয়াইট হাউস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গেও দেখা করার কথা রয়েছে তার। আর সেই সফরে যাওয়া নিয়েই এবার বিপদে পড়েছেন নেতানিয়াহু।
কেননা যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে ইউরোপে যাত্রা বিরতি দেওয়ার কথা ছিল নেতানিয়াহুর, আর এখন সেটি পারছেন না নেতানিয়াহু, কেননা ইউরোপে যাত্রা বিরতি দিলে আইসিসির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার উপর ভিত্তি করে গ্রেপ্তারের শিকার হতে পারেন তিনি। কারণ গত 20 মে আইসিসির প্রসিকিউটর করিম খান গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য নেতানিয়াহু এবং প্রধানমন্ত্রী ইয়োব গ্যালান্টের উপর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিলেন। একই কারণে হামাসের প্রধান ইসমাইল হানিয়া সহ 3 শীর্ষ নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে রাখা হয়েছে। আর সেজন্য ইউরোপের অন্য দেশগুলো এড়িয়ে চেক প্রজাতন্ত্র বা হাঙ্গেরিতে যাত্রাবিরতি নেওয়ার বিষয়টি পর্যালোচনা করা হয়েছে, কেননা এই দুই দেশ ইসরায়েলের বন্ধু হিসেবে বেশ পরিচিত। আর সেটি না হলে নেতানিয়াহুর কার্যালয় শেষ পর্যন্ত সীমিত সংখ্যক যাত্রী নিয়ে ওয়াশিংটনে সরাসরি ফ্লাইটে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে, কেননা মার্কিন যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য নয়, কাজেই নেতানিয়াহুর গ্রেপ্তার ঠেকাতে পারবে না মার্কিন প্রশাসন। প্রিয় বন্ধুগণ, এই ছিল 12 জুলাই 2024-এর সর্বশেষ।